নমস্কার দর্শক বিন্দু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে কিন্তু দেখতেই পাচ্ছেন যে মার্চের বেতনের সঙ্গে ঢুকবে 3 মাসের এরিয়ার এবং বিরাট সুখবর নবান্নের পক্ষ থেকে কপাল খুলল রাজ্য সরকারি কর্মীদের। তো নবান্নের পক্ষ থেকে একটা বিশাল বড় খবর কিন্তু দেওয়া হচ্ছে। তো আপনাদের বিস্তারিতভাবে তথ্যটি আমি দিয়ে দিচ্ছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। দীর্ঘ প্রতীক্ষার পর মমতা সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করেছে। 5টি ধাপে বেতন বাড়ানো হবে, যেখানে সর্বনিম্ন বেতন 13,500 থেকে বেড়ে 16,000 টাকা হবে। তো এখানে কি বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন একটু দেখে নিন ভালো করে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল মমতা সরকার। এবার বেতনে বাড়বে 5টি ধাপে। সর্বনিম্ন বেতন হবে 13,500 টাকা, বেড়ে হবে 16,000 টাকা। তেমনই বেতন বাড়বে চুক্তিভিত্তিক কর্মীদের। চলতি বছরের 1 জানুয়ারি থেকে বেতন বৃদ্ধি কার্যকর হবে। বর্ধিত হারে এবার মিলবে বেতন, আর মার্চে বেতনের সঙ্গে ঢুকবে 3 মাসের এরিয়ার। 2017 সালের শেষ বেড়েছিল কর্মীদের বেতন। সে সময়ে কর্মীদের বেতন ছিল 11,500 টাকা, বেড়ে হয় 13,500 টাকা। এবার সেই বেতন হবে 16,000 টাকা। এমনই সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীঘ্রই বেতন বৃদ্ধি করা হবে রাজ্যের অস্থায়ী বাস চালকদের। দীর্ঘ 8 বছর পর চুক্তিভিত্তিক সরকারি বাস চালকদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিল সরকার। চাকরিতে ঢুকতেই এতদিন বেতন ছিল 13,500 টাকা, যা বেড়ে হলো 16,000 টাকা। সর্বোচ্চ বেতন হলো 38,000 টাকা। বাস চালকদের 5 থেকে 20 বছরের মধ্যে বিভিন্ন পর্যায়ে মাসিক বেতন সুনির্দিষ্ট হারে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে খুশি বাস চালকেরা। চলতি বছরের 1 জানুয়ারি থেকে তা কার্যকর হবে। ফলে মার্চে বেতনের সঙ্গে প্রায় 3 মাসের এরিয়ার একসঙ্গে পাবেন কর্মীরা। তো আশা করছি আজকে ভিডিও আপনার ভালো লাগবে, লাইক করবেন, আপনাদের মনে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অবশ্যই প্রেস করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এমনটি দেখার জন্য।